সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর এই যে আমরা দেখছিলাম সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী শুকনো হাড্ডিসার। ৯ জুলাই ২০২৪ মঙ্গলবার আজ। আর এই গরুগুলো সবগুলো কিন্তু কালেকশন করেছেন আমাদের মাহবুর ভাই। আমরা দেখছি সামনে দাঁড়িয়ে আছে উনি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আছি, ভালো আছেন ভাই?
জি তো আলহামদুলিল্লাহ। কয়টা গরু ভাই
আজকে 9টা গরু ভাই, 9টা গরু একটা প্যাকেজ,
আজকে? ৯টা গরুর একটা প্যাকেজ। মোটামুটি সবই সুস্থ সবল আছে,
সব সুস্থ সবল।
সব সুস্থ সবল। এখানে কয় দাঁত কয় দাঁত করে বয়স আছে?
এলা সব নয়া জোয়ান, আর কি জোয়ান হচ্ছে 6 দাঁত, একটা আছে 2 দাঁত।
হ্যাঁ, একটা দুই দাঁত, বাকিগুলো ৬ দাঁত আর ৯ হাজার।
হ্যাঁ, জোয়ান হয়ে যাচ্ছে।
আচ্ছা আসেন দেখি আমরা একটা করে। তাহলে এটা হচ্ছে শুরুর প্রথম নাম্বার,
এটা প্রথম নাম্বার,
সরাই দেন। হ্যাঁ আচ্ছা, এই যে আমরা দেখছিলাম সিংহের মাথাটা সুন্দর, গেটআপটা। বয়সটা কেমন ভাই, কয় দাঁতের?
এটা কেবল জোয়ান হচ্ছে।
কেবল জোয়ান হচ্ছে, তার মানে মানে আমরা একে জোয়ান ধরবো, জোয়ান।
চামচটা খুবই ভালো, চামচটা খুবই ভালো। হ্যাঁ, জোয়ান জোয়ান
এটা হচ্ছে প্রথম নাম্বার, জোয়ান গরু, জোয়ান গরু প্রথম নাম্বার, সুস্থ সবল, নিখুঁত মানের,
প্রথম নাম্বার। এটা জোয়ান গরু, সুস্থ সবল, নিখুঁত, কোনো খুঁত থাকলে আমার, হ্যাঁ,
কোনো খুঁত থাকলে আপনার। সিরিয়ালের প্রথম নাম্বার, নয়া জোয়ান।
প্রথম নাম্বার নয়া জোয়ান।
আচ্ছা, এক নাম্বার দেখছিলাম আমরা। আচ্ছা চলেন দুই নাম্বার। এটা কি একটা ক্রস নাকি?
2 নাম্বার এটা, এটা করস। এ যতন গরু ভাই, এটা অল্প দিনে ডবল পয়সা দিবে।
ক্রস, হ্যাঁ
যেই ভাই নিবে খুব লাভবান হবে।
লাভবান হবে,
3টা গরুর লাভ একটাতে দিবে, এটা একটাতে দিবে।
একটাতে দিবে। এটা একটা ক্রস,
খরচ এটা ও যত্ন গরু,
এটাও কি জোয়ান?
এটা কেবল জোয়ান হচ্ছে, এটাও কেবল জোয়ান হচ্ছে।
কেবল জোয়ান হচ্ছে। সিরিয়ালে দুই নাম্বার, এটাও কেবল জোয়ান হচ্ছে, মোটামুটি সুস্থ সবল আছে, দেখে শুনে নিয়ে যাবে বাকিটা।
2 নাম্বার এটা জোয়ান হচ্ছে, সুস্থ সবল, দেখে শুনে নিয়ে যাবে, নিয়ে যাবে। হ্যাঁ, খাওয়া দাওয়া দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা তিন নাম্বার এটা, হ্যাঁ মুন্ডি মাথা, মানে এটা শিং হবে না।
দোস্ত রুটি থাকলে আমার। এটা 3 নাম্বার, মুন্ডি মাথা, সিংহ মানে এটা মুন্ডি 3 নাম্বার।
এটার বয়স?
এটা 6 দাঁত, রানিং 6 দাঁত।
এটা রানিং ৬ দাঁত, সিরিয়ালের ৩, দেশাল জাতের, মুন্ডি মাথা, একেবারে সুস্থ সবল,
3 দেশাল, মুন্ডি মাথা, সুস্থ সবল, গরুর পেটি আছে, আগা পাছা সমান।
সমান আছে। এটা ৩ নাম্বার।
3 নাম্বার দেশি, দেশি।
আর এটা একটা দেশি, দেশি। আচ্ছা তারপর সেটা দেখছিলাম ৪,
4 এটা, এটা শিং মাথা খুবই ওকে, আগা পাছা সমান।
৪ এটা, হ্যাঁ বয়স, বয়স
জোয়ান হচ্ছে, এটা
এটা জোয়ান হচ্ছে, সিরিয়ালের ৪, দেশাল,
জোয়ান হচ্ছে। 4 দেশাল, সব দেশাল, খালি একটা করো।
চামড়া ঢিলা ঢালা আছে তো না?
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা আছে, চিকন পছন্দ করে গরুটা, চামড়া ঢিলা আছে, যেটা নাড়বে সেটা পায়।
চামড়া ঢিলা আছে, সিরিয়ালের ৪ নাম্বার।
4 নাম্বার দেশাল যাতে, নিখুঁত, কোনো খুন নাই।
আর এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের। আচ্ছা এটা হচ্ছে ৫ নাম্বার,
এটা 5 নাম্বার,
এটার বয়স 6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত।
সিরিয়ালের 5।
5।
দেশি জাতের।
দেশি জাতের। চামচটা খুব ভালো, চামচটা খুবই ভালো, যে যেটা আনবে সেটা বাড়িবে।
চামচা খুবই ভালো।
পশম চিকন।
আচ্ছা, হ্যাঁ, সিরিয়ালের 5 নাম্বার এটা।
5 নাম্বার এটা।
আর এটা একটা দেশাল।
দেশাল।
সিরিয়ালের 5।
5।
আচ্ছা, সুস্থ সবল আছে।
সুস্থ সবল।
তারপর সেটা 6 নাম্বার।
এটা 6। এটা 6।
6 নাম্বারের বয়স
এটা 6 দাঁত বয়স। এটা রানিং 6 দাঁত।
রানিং 6 দাঁত পাবে তো নাকি?
রানিং 6 দাঁত।
সিরিয়ালের 6, রানিং 6 দাঁত বয়সের।
6 6 দাঁত বয়স।
এটা একটা দেশাল জাতের।
দেশাল জাতের।
আচ্ছা, ওকে সরাই দেন দেখি, পাশে সরাই দেন। এটা 6 নাম্বার, রানিং 6 দাঁত বয়সের, মোটামুটি নিখুঁত মানের।
6 নাম্বার। কোনো খুন না, খুদ থাকলে আমার।
খুঁত থাকলে আপনার
হ্যাঁ, আগা পাছা সমান করে এগুলো ওর এক গড়িতে ঘুরবে, এগুলা ওইলাতে পয়সা হবে।
আগে বাচ্চার সমান। আচ্ছা, তারপর সেটা, হ্যাঁ, এটা 7 নাম্বার।
যে ভাই নিবে না সে ভাই লাভবান হবে। এটা 7 নাম্বার।
এটার বয়স, এটা জোয়ান হচ্ছে।
এটা জোয়ান হচ্ছে। হ্যাঁ,
সিরিয়ালের 7, না জোয়ান হচ্ছে নাকি হয়ে গেছে?
7 হয়ে গেছে।
হয়ে গেছে।
হ্যাঁ, 7 নাম্বার এটা দেশাল।
7 নাম্বার এটা দেশাল। সরে দেন, ওদিক ওপাশে সরে দেন। 7 দেখলাম।
7।
তারপর সেটা 8।
এটা 8।
এটা 8 নাম্বার। এটা হ্যাঁ,
চামচোচা খুবই ভালো, চামচোচা খুবই ভালো, চিকন পরে গরু,
চিকন পশমে গরু, মোটামুটি সুস্থ সবল।
সুস্থ সবল।
সিরিয়ালের 8, দেশাল।
8। দেশাল।
আর বয়স
বয়স জুয়ান, এও জুয়ান। হ্যাঁ, এটা জুয়ান।
জোয়ান, নয়া জোয়ান। আর এইটা সর্বশেষ 9 নাম্বার।
এটা 2 দাঁত বয়স।
এটা রানিং 2 দাঁত, তার মানে হালকা বয়সের এটা।
এটা রানিং 2 দাঁত। এটা হালকা বয়সের, একটা খালি কেবল এক বেয়ানি হয়েছে, একটা বাচ্চা নিচে।
আচ্ছা, একটাই বাচ্চা নিছে না? আচ্ছা, সরাই দেন দেখি পাশে। দেশি তো এটা।
দেশি।
তাহলে এটা হচ্ছে 9 নাম্বার।
9 নাম্বার।
9 নাম্বার, এটা হচ্ছে 8 নাম্বার। তারপর সেটা 7, একটা করে সরাই দেন। এটা 7,
7।
এটা 6,
এটা 6।
এটা 5,
এটা 5।
এটা 4,
এটা 4।
এটা 3 নাম্বার,
এটা 3।
এটা 2 নাম্বার,
করসা 2 নাম্বার।
আর এটা প্রথম নাম্বার।
এটা 15 নাম্বার।
আচ্ছা মাহবুব ভাই, তাহলে আমরা গরু দেখলাম 9টা, এর মধ্যে একটা দেখছি ক্রস, বাকিগুলো দেশাল।
9টা, 9টার একটা প্যাকেট। হ্যাঁ, 8টা দেশি।
আচ্ছা, এখন আমরা দেখলাম একটা 2 দাঁতের, কয়েকটা 6 দাঁত আছে, আর বাকি সব জোয়ান।
হ্যাঁ, সব জোয়ান। হ্যাঁ,
আচ্ছা, এখন বলেন এই গরুগুলোর অ্যাভারেজের রেট কত কি আছে?
এলা এবার আছে রেট দিব একখালা পানির দামে দিব গরু, কিন্তু একটু বাজারটা নরম।
নরম আছে,
আমি চিপ রেটে পাইছি, চিপ রেটে দিব।
চিপ রেটে পাইছেন, চিপ রেটে দেবেন।
হ্যাঁ, আমি দিব আজকে 39,000 700 করে দেবো।
৩৯,৭০০।
700।
হালকা পাতলা সুযোগ আছে নাকি ফিক্সড?
কেউ যদি কেউ কয় চা পানি খাওয়ার কারণে কিছু আহ্বান করে, কিছু আহ্বান করা যাবে।
করা যাবে।
হ্যাঁ,
তবে আজকে ৩৯,৭০০ টাকা লটে টোটাল গরু ৯টা, একটা আবার ক্রসও আছে।
700। নয়টা, নয়টা, একটা খরচ আছে। তিনটা গরুর পয়সা একটাতে দিবে, একটা দিবে।
আচ্ছা, একটাতে দিবে। আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন,
যে ভাই নিয়ে যাবে সেই ভাই লাও। 01
বলেন। 01 0179 48 11 45 3, এই নাম্বারে যোগাযোগ করে পাওয়া যাবে।
0179 48 11 45 3 3, এই নাম্বারে পাওয়া যাবে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।